নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস 8 এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 4.5 এই লেসনটি অথবা বইয়ের পেজ নাম্বার 49 49 নাম্বার পেজ বার করো, তাহলে সেই 49 নাম্বার পেজে তোমাদের 5 দাগের সি এবং ডি এই দুটো অঙ্ক বাকি ছিল। তো আজকের এই ক্লাসটিতে সি এবং ডি এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে তোমাদের সাথে আজকে সম্পূর্ণ আলোচনা করব। এর আগে তোমাদের আমি এই 5 দাগের এ এবং বি এই দুটো অঙ্ক একটি ক্লাসে আপলোড করেছি, যারা এখনো পর্যন্ত দেখোনি তারা অবশ্যই পার্ট 1 ক্লাসটা একটু দেখবে। আর আজকে এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো এখনো পর্যন্ত প্রোফাইলটিকে ফলো করনি তারা অবশ্যই প্রোফাইলটিকে একটু ফলো করে পাশে থাকবে। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা চলে আসি এবার সরাসরি 5 দাগের সি নাম্বার অঙ্কটি। দেখো কি করতে বলেছে, তোমাদের দেওয়া আছে 7 এর পাওয়ার 4 y square by 9 a square into 729 এর পাওয়ার 6 42 বাই দিয়ে 42 ওয়াই পাওয়ার 6। তার মানে মিডিলে ক্রস দেওয়া আছে, তার মানে আমাদের এখানে বুঝতে হবে অ্যাকচুয়ালি সেটা হচ্ছে যদি এটার উপর নিচে এটার উপর নিচে কাটাকুটি যায় তাহলে কাটবো, আদার্স কোনো পদ্ধতি আমাদের এখানে অ্যাপ্লাই আমরা করতে পারছি না। তারপরে যদি এটার কোনাকুনি কাটাকুটি যায় কেটে দিব, এটারও যদি কোনাকুনি যায় কাটাকুটি করে দিব। ওকে, তাহলে এইবার একটু খেয়াল করো যে 7 দিয়ে যদি আমরা একটু কোনাকুনি কাটার চেষ্টা করি, এই 7 দিয়ে যদি 42 কাটি তাহলে অবশ্যই 6 হবে, 6 7 42 হয়ে গেল। এইবার এই 9 দিয়ে যদি আমরা 729 কাটি, দেখতে হবে যে অ্যাকচুয়ালি কাটে কিনা, আশা করি কাটবে। দেখো 9-এর ঘরে নামতা পড়ো, 8 নং 72 মিলে গেল 72, 9 আছে 9 অক্ষে 9, 81, 81 অবশ্যই 3 দিয়ে যাবে, তাহলে 3 দিয়ে 6 কাটি, 3 দুগুণা 6, 3 দিয়ে এটা যদি কাটি 3 দুগুণা 6, হাতে আমার থাকলো 2, তাহলে 2 এর পিঠে 1 21, 3 দিয়ে যেহেতু কাটছি 3 7 21, তাহলে আর আর কাছে না 27 উপরে আর নিচে আছে সংখ্যা 2। এখন আমাদের দেখতে হবে যে এ আর ওয়াই গুলি কাটাকুটি যাচ্ছে কিনা। দেখো ওয়াই আমাদের এখানে আছে উপরে দুটো আর এখানে নিচে আছে আমাদের 6টে, তার মানে 6টা থেকে এই দুইটা অবশ্যই চলে যাবে, তাহলে এখানে দুটা কাটি আর নিচে আছে 6টা, তাহলে যেখানে বড় তার পাশেই বসবে, তাহলে আমরা সেটা এখানে একটু বসিয়ে দিই দুইয়ের পাশে, তাহলে হচ্ছে কত, ওয়াই এর পাওয়ার কিন্তু 6টা থেকে দুটা চলে গেল মানে 4টে। ওকে, এইবার দেখো এ উপরে আছে এখানে চারটা, এখানে আছে ছটা উপরে, আর নিচে শুধু আছে দুটো। আমরা যে দিকেই কাটি না কেন কাটবে, তাহলে এইদিকেই কাটি, এই দুটো যদি কেটে দিই তাহলে, আর এই চারটা যদি কাটি তাহলে উপরে এখানে অবশ্যই আরো দুটো থাকবে, কারণ চারটা থেকে দুটো চলে গেল, তাহলে উপরে তো আরো দুটো থাকবে। এইবার যা আছে সেটা আমরা লিখবো, আর কাটাকুটি যাচ্ছে না, আর কাটাকুটি যাচ্ছে না। উপরে কত আছে? 27, 27 সংখ্যা আছে উপরে 27, আর কি পড়ে আছে এখানে এর পাওয়ার দুটা, আর এখানে আছে এর পাওয়ার ছটা। তাহলে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে এর পাওয়ার ছয়টা আর দুইটা হয়ে গেল আটটা, 6 আর 2 8। এবার নিচে দেখো সংখ্যা আছে আমাদের 2, আর ওয়াই কত? ওয়াই এর হচ্ছে পাওয়ার 4, তাহলে ওয়াই এর পাওয়ার 4 আর সংখ্যা 2, তাহলে এইটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। এবার বলো তোমরা এই অঙ্কটি কারা বোঝনি? যারা বোঝনি তাদেরকে একটু রিকোয়েস্ট করব, তোমরা এই ক্লাসটি আবার প্রথম থেকে একটু দেখো, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবে। আমার মনে হয় না যে কোনো সমস্যা থাকবে। ওকে, আর যদি সমস্যা প্রচুর পরিমাণে হয়ে থাকে তাহলে আমাকে একটু অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবে এবং আমাকে জানাবে। এইবার আসি আমরা হচ্ছে ডি নাম্বার। দেখো ডি নাম্বারের ক্ষেত্রে কি, এই টোটাল পদটাকে আমাদের এই পদ দ্বারা ভাগ করতে হবে। ভাগ যেহেতু তোমরা সকলে শিখেছো, তার মানে আমরা কি করি, যে পদটা আছে উপরে সেটা আমরা টোটাল পদটা বসাবো। কি আছে? পি এর পাওয়ার 2, কিউ এর পাওয়ার 2, আর এর পাওয়ার 5 মাইনাস পি এর পাওয়ার 3, কিউ এর পাওয়ার 5, আর এর পাওয়ার 2 প্লাস পি এর পাওয়ার 5, কিউ এর পাওয়ার 3, আর এর পাওয়ার 2 বাই দিয়ে এই পদটা নিচে হবে পি এর পাওয়ার 2, কিউ এর পাওয়ার 2, আর এর পাওয়ারও 2 হয়ে গেল। তারপরে কি করতে হয়, আমরা সব সেপারেট করব, আলাদা আলাদা করে দেবো, এক একটা পদ করে লিখবে। এবার উপরে আছে প্রথমটা পি এর পাওয়ার 2, কিউ এর পাওয়ার 2, আর এর পাওয়ার 5 বাই এই পদটা এর নিচে পি এর পাওয়ার 2, কিউ এর পাওয়ার 2, আর এর পাওয়ার 2 হয়ে গেল প্রথম পার্ট। মাইনাস আছে মাইনাস, আবার পরের পার্টে লিখবো আমরা কি আছে, পি এর পাওয়ার 3, কিউ এর পাওয়ার 5, আর এর পাওয়ার 2 বাই নিচে এই পদটাই পি এর পাওয়ার 2, কিউ এর পাওয়ার 2, আর এর পাওয়ার 2 হয়ে গেল। এই প্লাস আছে প্লাস বসবে, আবার এই পদটা পি এর পাওয়ার 5, কিউ এর পাওয়ার 3, আর এর পাওয়ার 2 বাই নিচে এই পদটাই আবার পি এর পাওয়ার 2, কিউ এর পাওয়ার 2, আর এর পাওয়ার 2। ক্লিয়ার? কোনো সমস্যা নেই। এবার কাটাকুটি করব। দেখো P square P square, P এর পাওয়ার 2টা, কিউ এর পাওয়ার 2টা কেটে গেল, আর আছে এখানে 5টা, এখানে আছে দুটো। তাহলে অবশ্যই যদি আমরা কাটাকুটি করি তাহলে আর উপরে এই পদে তিনটে আরো থাকে, কারণ 5টা থেকে দুটো চলে গেলে তিনটে থাকে। এবার এই ক্ষেত্রে আমরা একটু কাটাকুটি করি, আর স্কয়ার আর স্কয়ার মিলে গেল, কেটে দিলাম।
তাহলে উপরে আছে তিনটা পি আর উপরে পাওয়ার তিনটা আর নিচে হচ্ছে পি এর পাওয়ার দুটা, তাহলে অবশ্যই উপরে একটা পি থাকবে, মানে পি এর পাওয়ার 1, আমরা 1 বসাবো না। এটার ক্ষেত্রে দেখো যদি কাটাকুটি করে কিউ এর ক্ষেত্রে উপরে পাঁচটা আর নিচে দুটা, তাহলে কাটলে উপরে আরো তিনটে থাকে। ক্লিয়ার? এবার এখান থেকে আর স্কয়ার আর স্কয়ার কেটে গেল, মিলে গেল মানে কেটে গেল। তাহলে উপরে আছে পাঁচটা পি এর পাওয়ার আর নিচে আছে দুটা পি এর পাওয়ার, তাহলে যদি একটু কাটি পি তাহলে উপরে অবশ্যই আরো তিনটে থাকবে। এইবার উপরে আছে তিনটা কিউ এর পাওয়ার আর নিচে আছে দুটা, তাহলে উপরে অবশ্যই একটা কিউ থাকবে, মানে পাওয়ার 1, 1 তো আমরা বসাবো না। কাটাকুটির পরে যা থাকলো এটার এই পদে থাকলে আর এর পাওয়ার 3, মাইনাস আছে মাইনাস, এই পদে থাকলো পি আর একটা আছে কিউ এর পাওয়ার 3, এই যে প্লাস এই পদে আছে পি এর পাওয়ার 3 আর একটা কিউ। তাহলে এই হচ্ছে তোমাদের ডি নাম্বার অঙ্কের অ্যান্সার। যারা বোঝেনি তারা আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা যদি এই ক্লাসটি প্রথম থেকে মনোযোগ দিয়ে একটু দেখো, যদি কোথাও সমস্যা থাকে আমি তোমাদের রিকোয়েস্ট করছি তোমরা আবার রিপিট করে প্রথম থেকে আরেকবার দেখো, সম্পূর্ণ বুঝে যাবে, আমাকে আর দরকার পড়বে না, এটা 100% গ্যারান্টি। তাহলে তোমাদের 5 দাগেরও অঙ্কগুলি ক্লিয়ার হয়ে গেল। এরপরে পার্টে আমি আবার আসবো, এগুলো তোমরা একটু রিভাইজ করতে থাকো। তাহলে আমি আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের পার্ট নিয়ে।